বাবা কতদিন কতদিন দেখি না তোমার গেন্দা গেল এল সাইজের ওয়েলো আইলো ডাবল এক্সেল গেন্দা তুই কোন মেশিন হিল ছিলি গা তুই যাগে মুরগি চুরি করতি অন কি বাদ দিছ আরে হ না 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 ও মাই গড পাউটা হ্যাং করছে এই রাস্তা একটা গাড়িও পাচ্ছি না কি এলাকারি বাবা একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না আমার পা ব্যথা করছে আর কি সারা হাঁটবো নাকি ডাকা থাকি আমি আমার একটা মান সম্মান আছে না হাঁটতে ভালো লাগে না আমার এ কেন আরে জামাইলা না তাই বোনই হেই ম্যান হোয়ার ইজ দ্য জামাইলা জেমস মাই নেমেস জেমস সব না তুই জামাইলা দেখে জেমস হয়ে গেছ কি করছো তুই এটা গ্রামের ক্ষেত পলাম কিচ্ছু বুঝে না হোয়াইট গেট মাই বুট ইজ দ্য সিঙ্গাপুর প্যান্ট গুলিস্তান গেঞ্জি আপ পাকিস্তান যাই হোক কিছুই বুঝিনা কিন্তু তোরা রোহিঙ্গা লান দেয় এই কিচ্ছু বুঝে না তুমি জানো না আমার বাসা হারিজিল আর ওটা হারিজিল না হাতিজিল হাতিজিল যদি তোর বাড়ি হয় কুত্তা মারা কার বাড়ি এ কুত্তা মারা আমার গ্রামসের বাড়ি আর আমি হাতিজিল 300 টাকা রুম ভাড়া দিয়ে থাকি পোলাপান মানুষ কি তো বুঝো না দেখতে তো ক্ষেতের মতো দেখা যায় নুংরা কাপড় পরেছে স্টাইল বুঝো যাই হোক তুই জাগে মুরগি চুরি করতি অন কি বাদ দিছস আরে হ না না না

পাপা আমাকে চিনছে না আই এম জেমছ ও জেমস ও যে স্টেজ আছে গান টান জেমস তুমি আইছে বাবা দৌৰিছে আমার বাইতা সকে আরে পাপা ওই জেমস না ও তুমি ওই জেমস না তাহলে তুমি জেমসের ভাইস না মর হয় না ওর মিডা যাইতাছে হে খোদা পাপা আমাকে চিনছে না আমাকে শুঠিয়েলে উঠিলে ভগেন দা বাৰীত মহিলা মানুষ আছে ইন্তে যাও কতো তুমি পাপা আই এম জামাল

চিকেন বিৰিয়ানী চেলুড দিয়া খাই বাৰীত গে চচ লাউদি চেলুড খাবাই লা নাকি খাই বাৰু কৈছি ভাই যাই দে আমি কাজ কৰবাম অহংকাৰ ঠেলাই মাৰি পাব আৰু জোতাৰ বেকাৰ ৰৈছি এ আমাৰ আকৌ কাজ কৰাৰ লাগে